I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday.
দিতে পারবে এরকম কিছু ব্যাপার। এই যে আমি সেজেছি, হ্যাঁ এই আমি সেজেছি, আর ওই আমার বর সেজেছে। এই যে বর, বর দেখা যাচ্ছে বর। এবার আমরা বার হব, কেন কি বেশি না, দুপুর 3টে বাজে, বুঝেছেন তো আপনারা? তো এটাতে ক্যামেরা খুঁজে পাই না। এই
তাহলে এটা হচ্ছে গিয়ে আমাদের ফার্স্ট ডে Goa-তে, যেদিনকে আমরা পৌঁছলাম, প্লাস হোটেলে চেক ইন করে স্নান ধুতি করে ফ্রেশ হয়ে এবার আমরা বেরোচ্ছিলাম ক্যালাঙ্গুটে বিচের দিকে, কেন কি ওখানে আমরা লাঞ্চ করব, তারপরে কিছু beach এক্সপ্লোর করব, কেন কি Goa is all about beaches. And আবার ফিরে আসবো হোটেলে। আচ্ছা দাঁড়ান, আপনাদের সাথে আমি পুরো ব্লগটা শেয়ার করি, তাহলে আপনারা বুঝে যাবেন আমাদের দিনলিপিটা। তো আমরা ফার্স্ট অফ অল যেটা করেছিলাম, স্কুটি রেন্ট নিয়েছিলাম। স্কুটি আমরা হোটেলেই পেয়ে গেছিলাম। আর এখানে যদি মানে এখানে যে প্রাইসিং সিস্টেমটা ছিল তাতে হচ্ছে যদি স্কুটি ওল্ড কন্ডিশনে হয় that will charge 450, আর যদি নিউ কন্ডিশনে হয় তাহলে আমাদেরটা যেহেতু নিউ কন্ডিশনে ছিল অলমোস্ট, তাই এটা 500 চার্জ করেছিল per day. Now the thing is, আমরা এই পুরো এরকমভাবে একটা ভিডিও নিয়ে নিচ্ছিলাম পুরো স্কুটিটার, যে কোথাও কোনো স্ক্র্যাচ আছে কিনা আগে থেকে, বা মানে এটা দেখানোর বা এটা একটা প্রুফ রাখার যে লাস্টে যখন আমরা স্কুটিটা সাবমিট করব তখন কোনো স্ক্র্যাচ দেখে যেন বলতে না পারে যে এটা আমরা করেছি। তো তার জন্য এটা রেফারেন্সের জন্য একটা ভিডিও রেখে দেওয়া, যদি কোনো স্ক্র্যাচ থাকে সেটা আগে থেকেই যদি থাকে, আমাদের দ্বারা যদি না হয়, তার জন্য যেন আমাদেরকে ফলটি। পুরো Goa ট্রিপে আমি অনেক রাস্তার ভিডিও করেছি, মানে রাস্তাগুলো এত সাজানো গোছানো বা বলা যেতে পারে চারিদিকের যে ভিউ সেগুলো এত সুন্দর, তো রাস্তা আপনারা অনেক দেখবেন। সেই জন্য আমি সোজা এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ক্যালাঙ্গুটেতে। চরম খিদেও পেয়েছিল, তখন মনে হচ্ছিল যে যা হোক করে খাবারটা খাই, নইলে শরীরে একটু এনার্জি পাচ্ছি না, আর খাবার খেতে দেরি হলে কিন্তু বেশ অনেকটাই লেট হয়ে যাবে বিচগুলো ঘুরতে। আর Goa-তে তো beach ঘুরে শেষ করা যায় না, তো সেই জন্য আমরা একটু তাড়াহুড়োতেই ছিলাম বই কি।
প্রথমে একটু বিচে নেমেছিলাম, মানে বিচে নেমেছিলাম, সমুদ্রে পা ভেজাইনি। তারপরে উঠলাম, উঠে ঠিক লেফট সাইডেই একটা রেস্টুরেন্ট টাইপের ছিল, একেবারে পুরোটা ওপেন নয়, বাট বলতে পারি খোলামেলা ছিল জায়গাটা। তো আমরা সেই খাবার জায়গাতেই এখন যাচ্ছি, আগে গিয়ে বসি। আর এখানে একটা কথা শুনেছি, আমার বর বলেছে, মানে বলছিল তখনও যে এখানকার খাবার কিন্তু খুব ফ্রেশ, এখানে সত্যি তাই, বিষয়টা কিন্তু তাই। আর ইনি কিন্তু বেশ যথেষ্ট ভাইরাল একটা মানুষ, এনার নামটা আমার এখন মনে পড়ছে না, যিনি ওই স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছেন। তো খাবারের প্রসঙ্গে ফিরি, আমার বর বলছিল এখানে ভালো ফ্রেশ খাবার পাওয়া যায়, একটু সময় লাগে ঠিকই, কিন্তু ফ্রেশ খাবারটা পাওয়া যায়। তো এখানে আমরা খাবার খাবো বলে ডিসাইড করেছি। আর সবথেকে বড় কথা, সকালে যে ব্রেকফাস্টটা করেছিলাম আলুর পরোটা, আর আমার বর খেয়েছিল এগ স্যান্ডউইচ, দুটোই কিন্তু অসাধারণ ছিল। আমি পাউরুটি জিনিস পছন্দ করি না বলে এগ স্যান্ডউইচটা আমি খেতে চাইছিলাম না, বরের থেকে একটু খেয়েছিলাম, দারুণ ছিল, সত্যি দারুণ ছিল। তো খাবার যে কোয়ালিটি, খাবারের কোয়ালিটি কিন্তু সব জায়গায় ভালো, কিন্তু মানে কি বলবো, প্রেজেন্ট করতে ওরা বেশ অনেকটাই সময় নেয়। তবুও আমরা কি করলাম, ঝটপট ঝটপট একটা ডিসিশনে ফিরলাম যে অত কিছু এখন এক্সপেরিমেন্ট না করতে গিয়ে বরং এখন আমাদের যেটা, মানে আমরা যেটা ভালোবাসি বা আমাদের কাছে যেটা সহজলভ্য আছে ঝট করে সেটা অর্ডার করে দিই। তো সেই জন্যেই আমার ফেভারিট হচ্ছে গিয়ে এই চিকেন, যেগুলোকে পুড়িয়ে বাড়িয়ে পুরো তন্দুরি করে দেওয়া হয়েছে, এই ফেভারিট জিনিসটা অর্ডার করা হয়েছিল। আর মেন ডিশের জন্য করা হয়েছিল ফ্রাইড রাইস, খুব সম্ভবত ওটা মিক্সড ফ্রাইড রাইস ছিল, আর চিলি চিকেন। এই জগতে যত রকমের ইঁদুর, ছুঁচো আর যা যা আছে এই প্রজাতির মধ্যে সবগুলোই কিন্তু পেটের মধ্যে ডন মারছিল আর নীল বৈঠকও করছিল। তো যার জন্য আর বেশি ওয়েট করতে পারিনি, বেশি খাবারের ভিডিও করতে পারিনি, গপ গপ করে খেয়েছি। খেয়েই তারপরে আমি বলেছি চুলে বিনুনি করাবো। চুলে আর তো এমনি বিনুনি করবো না, কেন কি এমনি বিনুনি করলে সেটা আমি নিজেই করে নিতে পারবো। গোয়ান স্পেশাল বিনুনি করব। আর এই বিনুনিগুলো ওদের যখন যেমন ইচ্ছা সেই হিসাবে কিন্তু ওদের দাম বলছিল। কেউ বলছিল 100, কেউ বলছিল 50, কেউ বলছিল সিঙ্গেল উল দিয়ে করে দেবে, কেউ বলছিল ডাবল উল দিয়ে করে দেবে, কেউ বলছিল তিনটে উল দিয়ে করে দেবে। আমি যদি এরকম জানতাম বাড়ি থেকে উল নিয়ে যেতাম, মানে হ্যাঁ আপনারা সেই ঠিকই ভাবছেন, ওই যেই উল দিয়ে সোয়েটার বোনে সেই উল দিয়ে নিয়ে যেতাম, নিয়ে গিয়ে বলতাম যে আমাকে করে দাও, 10 টাকা পারিশ্রমিক নাও, ব্যাস that's all. But বোকার মতন করালাম, করে আমার বর আমার খানিকটা খিল্লি ওড়ালো, বললো যে মানে কি ছিলিস আর কি হয়ে গেলি, একটা ব্যাপার, ওইরকম একটা ব্যাপার মিন করাতে চাইলো। তো ব্যাপারটাকে একটা স্লাইটলি ভ্রুক্ষেপ না করে আমরা চলে গেলাম, কোথায় চলে গেলাম, বাগাতর বিচে। কেন কি ইচ্ছে ছিল এখানেই সানসেটটা দেখবো, আর তো কোনো উপায় নেই, because এই সময়টুকুর মধ্যে আর সেরকমভাবে কোনো বিচে যাওয়া যাবে না যেখানটা খুব একটা ক্রাউডি নয়। তো সেজন্য আমরা ঝুটঝাট করে বেরিয়ে পড়েছিলাম।
ভাগাতোর দেখানোর আগে আপনাদেরকে ক্যালাঙ্গুটের কিছু কিছু ঝলক দেখিয়ে দিই। এটা গেল ক্যালাঙ্গুটে beach. এবার একসঙ্গে চলুন দেখি ভাগাতোর beach. ভাগাতোর বিচের জায়গাটা আমার বেশ ভালো লেগেছিল, বেশ উঁচু নিচু উঁচু নিচু একটা ব্যাপার। আর সত্যি Goa র একটা কিন্তু মারাত্মক ফ্লেভার আছে এই বিচটাতে। এখানেও কিন্তু মানুষজন আসে, বাট ওই ক্যালাঙ্গুটি বা বাগার মতন অত গমগম করে না লোকজনে। লোকজন আসে, এর নিস্তব্ধতা যেটা আছে সেটা এনজয় করে, তারপরে আবার চলে যায়। আমরা যখন বাইরে বেরোই তখন আমাদের মনটা কেমন একটু কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস করে। কোকা কোলা তো হলে খুবই ভালো, থামস আপও চলে, ইভেন পেপসি দিয়েও কাজ চালিয়ে নিই। কিন্তু যখন কোনো কিছুই পাই না, সামনে ডাব দেখে মনটা করলে একটু ডাব খাই, কিন্তু যা দাম শুনলাম সত্যি বললাম নিজেদের কাছে রেখে দাও, আমরা আমাদের বাড়ি গিয়ে খেয়ে নেবো। মানে আমার পুরনো বাড়িতে ডাব কিন্তু পাওয়া যায়, ডাব আমরা বিক্রি করতাম, সেই জন্য এই দাম দিয়ে ডাব কেনাটা, তাও 3-4 ডবল দাম দিয়ে ডাব কেনাটা কিন্তু যথেষ্ট গায়ে লাগে। তবে ডাব যে খাইনি সেরকম নয়, খেয়েছি, বাট ওই মানে এক দুদিন মনে হয় খেয়েছিলাম।
তো তারপরে এলাম এই ভাগাতোর বিচে। এই জায়গাটা বেশ সুন্দর, এখানেও জমজমাট আছে কিন্তু অতটা নয় যেমন ক্যালাঙ্গুটে বা অন্য কোনো বিচে থাকে। তো আমরা একটু সাইড দিয়ে ওপরের দিকে গেছি, গিয়ে দেখলাম এই মারাত্মক ভিউটা আপনারা এনজয় করুন। সানসেট হয়ে গেছে, এখানে আমরা সানসেটটা দেখলাম আর এত সুন্দর ভিউটা লাগছিল। একটু হাই ছিল ভিউ পয়েন্টটা, বাট খুব সুন্দর ছিল। হাই বলতে একটা জায়গা দিয়ে যেতে হতো আর কি, হ্যাঁ মানে উঠতে হতো, তো ওটা একটা রাস্তা মতন করাই ছিল। তো এখানে এসে এই বাইক রয়েছে, সবাই ফটোশ্যুট করছে, বসে আছে, তো এরকমভাবে টাইম পাসের একটা দারুণ জায়গা বলা যেতে পারে। তারপরে আবার আমরা ফিরলাম। এইবার আপনারা দেখুন গোয়ার রাস্তা, গোয়ার রাস্তাগুলো সত্যি দেখার মতো, একেবারে মনে হয় কি বলবো যে আমরা যে ছোটোবেলায় আঁকা করতাম, আঁকতাম, সিনারি আঁকতাম, natural scenery, so it's part of that বলা যেতে পারে। এই সমস্ত ভিউগুলো থেকেই মনে হয় ইন্সপায়ার হয়ে বিভিন্ন জায়গা থেকে আমরা এই আঁকাগুলো আঁকতাম। আমাদের ফিরতে ফিরতে বেশ অনেকটা সন্ধে হয়ে গেছিলো, যদিও বা আমাদের সেই দিনকে আর তেমন কোনো অ্যাক্টিভিটি ছিল না, কেন কি আমরা হোটেলে গিয়ে সেই সুইমিং পুলে নামবো। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম কেন কি প্রথমবার আমি পুলে নামবো, তবে পুলে কিন্তু ফোন নিয়ে যাইনি, যার জন্য ব্লগিংটা হয়ে ওঠেনি।
আমরা এইমাত্র ফিরলাম সুইমিং পুল থেকে, এরপরে আমরা যাব বিচে। তো আমি ফ্রেশ হইনি, রেডি হইনি, তারপরে ব্লগিংটা শুরু করছি।
আগেন ভ্লগ স্টার্ট করলাম, আর এবার বেরোচ্ছি আমরা বিচের দিকে খেতে, ওখানে খাওয়া দাওয়া করব, একটু মিডনাইট পর্যন্ত থাকবো, তারপরে আবার ফিরে আসবো হোটেলে। আর গোয়াতে তো এরকম কোনো ব্যাপার নেই, সারা রাতই ওখানে পার্টি হচ্ছে, সারা রাতই মানুষজন থাকে ওখানে। তো আমি যেটা শুনেছি যে গোয়ান লাইফস্টাইল হচ্ছে গিয়ে মোস্ট রিল্যাক্সিং, এদের জীবনে কোনো তাড়াহুড়ো নেই, কোনো ব্যস্ততা নেই, এরা জীবনটাকে এরকমভাবে উপভোগ করে কাটিয়ে দেয়, যার জন্য মানে অতটাও ভাবনা চিন্তা এদের নেই যে এখানকার মানে কলকাতার মানুষের মধ্যে যে একটা মানসিক চাঞ্চল্য পাওয়া যায়, সেরকম কিন্তু গোয়ার লাইফস্টাইলে বা গোয়ান যে সমস্ত মানুষজন আছে তাদের মধ্যে কিন্তু একেবারে পাওয়া যায় না। তো যার জন্যেই সবাই একটু মানে চিল মুডে থাকে ওখানে, আর এটা বেশ অল টুগেদার ভাইবটাকেও ম্যাচ করে।
বিচটা কত সুন্দর সাজানো গোছানো, লাইট ঝলমল করছে, ঝকমক করছে চারিদিকে। তো আমি যেটা সবথেকে বেশি আশাহত হয়েছিলাম যে যখন আমরা সুইমিং পুল থেকে উঠে হোটেলে ফ্রেশ হয়ে যখন আবার বিচে এলাম খাওয়া দাওয়ার জন্য, তখন প্রায় রাত 10:30 বাজছে, হয়তো 10টা 10:30 এরকম হবে। তো ওখানে আমার বর বলেছিল যে লাউড মিউজিক থাকে, একটা পুরো পার্টি মুড থাকে বিচটা জুড়ে। তো আমরা গিয়ে সেরকম কিচ্ছু ফিল করতে পারিনি, দেখতে পারিনি, কেন কি ওখানে অ্যাকচুয়ালি কিছু হচ্ছিল না, because সেই সময়টা ইলেকশনের সময় ছিল। তো ওই একটা ডেডলাইন দিয়ে দিয়েছিল যে সন্ধে 6টা না রাত 8টা এরকম একটা ডেডলাইন দিয়ে দিয়েছিল যে তারপরে আর কোনো লাউড মিউজিক হবে না। তো সেই কারণে কিন্তু আমরা ওই সব উদ্যম নৃত্য বলা যায় বা পার্টি মোড বলা যায় ওই আর এই লাউড মিউজিক ছিল না বলেই কিন্তু আমরা নিজেদের সময়টা বেশ ভালোভাবে উপভোগ করতে পেরেছিলাম। তো অলটুগেদার ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন, এটা হচ্ছে তার চাক্ষুষ প্রমাণ। আর আমরা দুপুরে যে রেস্টুরেন্টে খেয়েছিলাম ডিনারটাও সেই রেস্টুরেন্ট থেকেই করেছি। তারপরে বেশ অনেকটা সময় কাটিয়ে ফিরে গেছি হোটেলে। এইরকমভাবে first day in Goa we enjoyed. Next ডেজগুলো কিন্তু আমি ভ্লগ দিয়ে আপনাদের সামনে প্রস্তুত করব। আমাদের ওয়াটার স্পোর্টস আছে, ওয়াটার স্পোর্টস নিয়ে কীর্তিও আছে একটা দারুণ ভয়ঙ্কর, তো সবগুলো আপনাদের সামনে তুলে ধরবো, তার জন্য একটু ওয়েট করতে হবে। আজকে আসছি, সবাই অনেকটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। আজকের জন্য।